আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। গাজার সবশেষ পরিস্থিতি এবং গাজার দিকে এগিয়ে যাওয়া আন্তর্জাতিক নৌবহর সুমুদ বহরের সবশেষ পরিস্থিতি জানাবো আজকের লাইভে। টান টান উত্তেজনা বিরাজ করছে ভূমধ্যসাগরে। একদম নিরস্ত্র কিছু মানবাধিকার কর্মী এগিয়ে আসছে গাজার দিকে এক ঐতিহাসিক যাত্রায়। দুঃসাহসী এই মানুষগুলো সম্পূর্ণ নিরস্ত্র এবং তারা মোকাবেলা করতে যাচ্ছে, মুখোমুখি হতে যাচ্ছে এই সময়ের সবচেয়ে বড় ধরনের ঘটনা পরিচালনাকারী দেশ ইসরায়েলের। ইসরায়েলের কমান্ডোরা অপেক্ষা করছে ইসরায়েলের সমুদ্র সীমায়, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে। এই অবস্থায় অসহায় অসহায় ত্রাণকর্মীদের পাশে রয়েছে তিনটি দেশের নৌবাহিনী, তুরস্কের, ইতালির এবং স্পেনের। তবে গতকাল আকাশে দেখা যায় সুমুদ নৌবহরের উপরে অচেনা এক ফাইটার জেটকে। তারপর গতকাল রাতে তুরস্ক সুমুদ নৌবহরের পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য পাঠায় সশস্ত্র ড্রোন বাইরাক্তার TB3 কে। সবশেষ সংবাদ নিয়ে আজকের লাইভে স্বাগত জানাচ্ছি সবাইকে। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন করেছেন কমেন্টে জানাতে পারেন। প্রথমে আমরা দেখে আসি তুরস্কের বাইরাক্তার TB3 ড্রোনের একটি ভিডিও।
3, 2.
তুরস্কের বাইরাক্তার TB2 গ্রুপের একটি অন্যতম ড্রোন বাইরাক্তার TB3 drone. এই ড্রোনের খেলা এখনো শুরু হয়নি। তবে এই ড্রোনটি গতকাল তুরস্কের তেকিরদাগ, ইস্তাম্বুলের পাশে তেকিরদাগ এলাকা থেকে উড্ডয়ন করে চলে এসেছে ক্রিট দ্বীপের পাশে, ঠিক যেইখানে সুমুদ নৌবহর এগিয়ে চলেছে গাজার দিকে। সেখানে আকাশের প্রায় 27,000 ফুট উঁচুতে, সমুদ্র থেকে 27,000 ফুট উঁচুতে আকাশে টক্কর দিচ্ছিল এই বাইরাক্তার TB3 ড্রোনটি। বারবার ঘুরে ঘুরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কি হচ্ছে, কি সুবিধা অসুবিধায় আছে এই সুমুদ, এই সুমুদ নৌবহরের এবং এর আশেপাশের পরিস্থিতি সবকিছু পর্যবেক্ষণ করছে তুরস্ক। প্রিয় দর্শক, আমাদের এই লাইভে চমকপ্রদ কিছু সংবাদ রয়েছে। তার আগে আমরা আপনাদেরকে জানাতে চাই যে বাইরাক্তার TB3 তুরস্ক মোতায়েন করেছে, সেটি একটি নয়, অন্তত দুইটি ড্রোন সুমুদ এলাকায় উড়ছে বলে গতকাল রাত থেকে আমরা সকল মাধ্যমে সংবাদ পাচ্ছিলাম। এই ড্রোনটির একটি নতুন বৈশিষ্ট্য হলো, এই ড্রোনটি শুধুমাত্র সাধারণ পিস্ট নয়, এটি খুব ছোট জায়গা থেকে উড্ডয়ন অবনয়ন করতে পারে। অর্থাৎ এটি ড্রোনবাহী রণতরী কিংবা এয়ারক্রাফট ক্যারিয়ারে ওঠানামা করতে পারে। এই মুহূর্তে ভূমধ্যসাগরেই রয়েছে তুরস্কের ড্রোনবাহী ক্যারিয়ার TCG Anadolu. ইতালির সাথে ভূমধ্যসাগরেই একটি নৌ মহড়ার মধ্যে রয়েছে। আমরা সেই মহড়ার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি এবং কিছুদিনের মধ্যে এই বাইরাক্তার TB3 দিয়ে মুসলিম বিশ্বের প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার যাত্রা শুরু করতে যাচ্ছে ইন্দোনেশিয়াতে। সেই বিষয়ে আমরা আপনাদেরকে একটি লাইভে জানিয়েছিলাম যে ইতালি থেকে ইন্দোনেশিয়া একটি এয়ারক্রাফট ক্যারিয়ার কিনছে এবং সেখানে তারা বাইরাক্তার TB3 drone বসাবে। এই ড্রোনটি আগের ড্রোনগুলোর চেয়ে অনেক বেশি মাত্রায় মিসাইল বহন করতে পারে। চলে আসি আমরা মূল ঘটনায়, যেখানে গাজার 1000 কিলোমিটারেরও কম নিকটে রয়েছে এই সুমুদ নৌবহর। আমরা একদম ভূমধ্যসাগর থেকে তাদের ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাই, গতকাল এই সুমুদকে টার্গেট করে অজ্ঞাত একটি ফাইটার জেট টহল দিয়েছে তাদের মাথার উপর দিয়ে। Unidentified aircraft spotted over Gaza bound aid flotilla. যেটি বলছিলাম যে ভূমধ্যসাগরে এখন টান টান উত্তেজনা, সারা বিশ্বের মিডিয়ার চোখ রয়েছে ভূমধ্যসাগরে। এর আগে গ্রিসের কাছে দেয়া ইসরায়েলের হেরন ড্রোনের মাধ্যমে গ্রিসের হাত দিয়ে ইসরায়েল এই নৌবহরের উপর নজরদারি করছিল। তবে অনেক গুরুত্বপূর্ণ একটি সংবাদ হলো, গতকাল তুরস্কের একটি ছোট্ট জাহাজ বিপদে পড়েছিল, তাদের খাবার পানি শেষ হয়ে গিয়েছে, আরো কিছু সমস্যা। তারা তুরস্কের নৌবাহিনীর কাছে আর্জেন্ট ইমার্জেন্সি সাহায্য চেয়েছিল এবং তুরস্কের নৌবাহিনী তাদের সে আবেদনে সাড়া দিয়েছে। পাশে থাকা একটি সিভিলিয়ান জাহাজকে পাঠিয়েছে সেই ফ্রিডম ফ্লোটিলাকে সাহায্য করতে। আমরা ভূমধ্যসাগরের মধ্যে ভাসমান সেই ঘটনাটি আপনাদেরকে দেখাবো।
Daha verebilirim. Bir saniye bekleyin.
Beklemede
Sultan Atasoy, Sultan Atasoy, burası Türk Savaş Gemisi.
Türk Savaş Gemisi burası Sultan Atasoy, dinliyorum.
তুরস্কের যুদ্ধ জাহাজের কাছে সাহায্য চাচ্ছে একটি তুর্কি ইয়াট, যারা ভূমধ্যসাগরের দিকে রওনা দিয়েছে এবং তারা বলছে যে ওয়ারলেসে শোনা যাচ্ছে যে আমরা তুরস্কের যুদ্ধ জাহাজ থেকে রেসপন্স করছি।
24 saate yakındır motorumuz çalışmıyor, güneş panelimiz çalışmıyor. Türk savaş gemisinden yardım istedik. Onlar da bize en yakındaki Türk ticari gemisini bize yönlendirdi. Şu an Sultan Atasoy isimli Türk ticari gemisi bize doğru yaklaşıyor.
আপনারা দেখছেন দূরে একটি সিভিলিয়ান জাহাজ আসছে। তুরস্কের যুদ্ধ জাহাজ থেকে এই এলাকায় কোন সিভিলিয়ান জাহাজ আছে তার মধ্যে একটি সিভিলিয়ান জাহাজ পাওয়া গিয়েছে যেটি তুরস্কের মালিকানাধীন। তাদেরকে অর্ডার দেওয়া হয়েছে তারা যেন সুমুদ এই তুর্কিশ নৌকাটিকে সহযোগিতা করে এবং তারা এগিয়ে এসেছে সহযোগিতা নিয়ে।
Kaptanımız Tunuslu.
Kaptanımız Hugo, hayatımda ilk defa böyle bir şeyle karşılaştım. İlk defa bir askeri gemi yardım çağrısına karşılık verdi. 50 yıldır böyle bir olay görmüyorum ben diyor.
প্রিয় দর্শক, অত্যন্ত আগ্রহ নিয়ে তুরস্কের এই জাহাজের মানুষরা অপেক্ষা করছে সাহায্যের জন্য।
Büyük bir geminin bu denli küçük bir tekneye bu kadar hassas.
ধীরে ধীরে এই জাহাজটি এগিয়ে আসছে। একটা সময় জাহাজটি তাদের কাছে আসে এবং তাদেরকে প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম দেয়। জাহাজের ক্যাপ্টেন একজন তিউনিশিয়ান, তারা এখানের টেকনিক্যাল সমস্যাগুলোর সমাধান করে দেয়।
Elhamdülillah.
এই জাহাজের মধ্যে অনেক তুর্কিশ নাগরিক রয়েছেন।
Destekten dolayı çok teşekkür ediyoruz. Free Palestine! Free Palestine! Free Palestine! Free!
নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন সেখান থেকে কি স্লোগান দিচ্ছে, সেই স্লোগান উঠুক আপনাদের কমেন্ট বক্সেও, ফ্রি ফ্রি Palestine. প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বলেছিলাম যে তুরস্কের নেভি এই এলাকাগুলোতে নজরদারি করছে, নজরদারিতে রয়েছে স্পেনের নেভি, নজরদারিতে রয়েছে ইতালির নেভি। অন্যদিকে আমাদের কাছে সংবাদ আছে, আমাদের কাছে ছবিও আছে, আমরা সঙ্গত কারণে ছবি দেখাচ্ছি না। ইসরায়েলি কমান্ডোরা ইসরায়েলের সমুদ্র সীমায় টহল দিচ্ছে। এর আগে তুরস্ক থেকে 2002 সালে একটি বড় জাহাজ ফ্রিডম ফ্লোটিলা রওনা দিয়েছিল গাজার অবরোধ ভাঙতে এবং সেখানে হেলিকপ্টার যোগে নেমেছিল ইসরায়েলি কমান্ডোরা, হত্যা করেছিল অনেক তুর্কিশ নাগরিককে। এবার 150 জন তুর্কিশ নাগরিক রয়েছে এই সুমুদে এবং তাতে রয়েছে কয়েকজন তুরস্কের এমপিও। এই অবস্থায় তুরস্ক ইতালি, স্পেন সহ অন্যান্য দেশদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করে চলেছে। এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গতকাল একটি নতুন বক্তব্য দিয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম হাকান ফিদান বলেন, গাজা যুদ্ধ শেষ করার জন্য আমরা কনক্রিট স্টেপ নিয়েছি। We have taken concrete steps to end GazaWar. সেই কনক্রিট স্টেপটা কি? তার আগে তিনি বলেছিলেন যে অনেক ডিপ্লোম্যাটিক আলোচনা হয়েছে, অনেক কূটনৈতিক উদ্যোগ হয়েছে, কাজ হয়নি। এবার আর কথা নয়, এবার আমাদের অ্যাকশন নিতে হবে। আমরা জানি না এই মুহূর্তে হাকান ফিদানের বলা সেই স্টেপগুলো কি মিলিটারি নাকি ডিপ্লোম্যাটিক নাকি পলিটিক্যাল, তবে আমরা বিশ্বাস করি যে তুরস্ক এমন কিছু উদ্যোগ নিয়েছে যাতে এই গাজার যুদ্ধ বন্ধ হয়। এই মুহূর্তে সারা বিশ্বের মানুষ বেকুল হয়ে অপেক্ষা করছে শুধু একটি সংবাদের জন্য, গাজার যুদ্ধ বন্ধ হয়েছে। এদিকে গাজার পক্ষে আবারও শক্তিশালীভাবে কথা বলেছেন স্পেনের প্রধানমন্ত্রী। তিনি বলেছেন যদি ইউরোপিয়ান ইউনিয়ন, যদি ইউরোপ ইউক্রেনের মানবাধিকারের জন্য দাঁড়ায়, ইউক্রেনে আন্তর্জাতিক আইনের প্রতিষ্ঠা করতে চায়, তবে তাদেরকে অবশ্যই অবশ্যই গাজার মানুষের মানবাধিকার নিয়েও কথা বলতে হবে। তাদেরকে গাজাতেও আন্তর্জাতিক আইন প্রতিষ্ঠা করতে হবে এবং গাজার দিকে তাকাতে হবে। তিনি আবারও ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করার জন্য অন্যান্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, গাজার ভেতর থেকে কিছু সংবাদ দেব। গাজার মধ্যে যেমন আক্রমণ চলছে, তেমনি প্রতিরোধ চলছে। গতকাল ফিলিস্তিনিরা একটি নতুন ভিডিও প্রকাশ করেছে। তাতে দেখা যাচ্ছে গাজার শেখ রিদওয়ান মহল্লায় এগিয়ে আসা একটি মার্কাবা ট্যাঙ্ককে উড়িয়ে দিয়েছে ফিলিস্তিনি যুবকেরা। এইভাবে আক্রমণ প্রতি আক্রমণ চলছে। গাজার মানুষ প্রচন্ড রকম কষ্টে রয়েছে। আমাদের কাছে একটু আগে একটি ছোট্ট বালকের ছবি এসেছে, ছোট্ট কিশোর, যে ইসরায়েলি আক্রমণে তার একটি পা ভেঙে গিয়েছে। সেই পায়ের মধ্যে লোহার শিক দিয়ে চাপ দিয়ে রাখা হয়েছে, হাঁটতে পারছে না, নড়তে পারছে না, বেদনায় কুকড়ে আছে। এই অবস্থায় তার জন্য প্রয়োজনীয় খাবার নেই, অনাহারে রয়েছে মানুষগুলো। এবং সেই অবস্থায় তাদেরকে বাধ্য করা হচ্ছে তাদের বাড়িঘর, সহায় সম্বল সব জায়গা ছেড়ে চলে যাওয়ার। যে নড়তে পারছে না তাকে ছুটতে হচ্ছে, দৌড়াতে হচ্ছে, এবং অনাহারী এই মানুষগুলো তাদের এই আহত সন্তানদেরকে নিয়ে ছুটছে এক অজানা নিরুদ্দেশ জায়গায়। তবে এই ঘটনার শেষ আমরা দেখতে চাই ইনশাল্লাহ, এর শেষ খুব নিকটে। আমাদের কাছে আজকের সর্বশেষ যে নিউজ আছে এই মুহূর্তে, এই মুহূর্তে ইসরায়েলের পত্রিকা টাইমস অফ ইসরায়েল নিউজ করেছে, ডোনাল্ড Trump আমেরিকায় যাওয়া, জাতিসংঘে ভাষণ দেওয়া, নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি করছে গাজা যুদ্ধ বন্ধ করতে। ঠিক যেই ওয়ার্ডটা পত্রিকায় এসেছে আমি সেই ওয়ার্ডটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বিবি, নেতানিয়াহুর সংক্ষিপ্ত নাম Bibi, Bibi, the time has come, the time has come. Witkoff and Kushner said to tell Prime Minister. Trump vows intense talks to continue until deal reached to free hostage and GazaWar. অর্থাৎ Trump বলছে যে প্রচন্ড রকম কূটনৈতিক তৎপরতা শুরু করা হয়েছে যাতে করে বন্দীদেরকে মুক্ত করা যায় এবং গাজার যুদ্ধ বন্ধ করা যায়। আমরা এর আগে Trump এর অনেক কথা, অনেক প্রতিশ্রুতি শুনেছি, একটিতেও আমরা সত্যতা পাইনি। যতক্ষণ পর্যন্ত Trump তার ওয়াদা রক্ষা না করছে, যতক্ষণ পর্যন্ত কাজ করে প্রমাণ না করছে যে গাজার যুদ্ধ বন্ধ করা হয়েছে, ততক্ষণ Trump কে বিশ্বাস করা সম্ভব? ডোনাল্ড Trump যখন মধ্যপ্রাচ্যে এসেছিল, আপনারা সাক্ষী, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে একজন আমেরিকান নাগরিককে নিঃশর্তভাবে ছেড়ে দিচ্ছে ফিলিস্তিনিরা, বিনিময়ে ফিলিস্তিনে একটি যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। এই ধরনের পরিস্থিতির পর ফিলিস্তিনিরা তাদের কথা রাখলেও কথা রাখেনি Trump. মধ্যপ্রাচ্য থেকে ট্রিলিয়ন ডলার, কয়েক বিলিয়ন ডলার নিয়ে গিয়েছে, কিন্তু বিনিময়ে ফিলিস্তিনিরা কিছুই পায়নি। সুতরাং যেই মুসলিম রাষ্ট্রের নেতারা Trump এর সাথে বসেছিল, আমরা বিশ্বাস করি তারা তাদের সর্বোচ্চ প্রেসার দিয়েছে Trump কে। Trump তাদেরকে আশ্বস্ত করেছে এই যুদ্ধ বন্ধ করার। কিন্তু দেখা যাক Trump এর কতটুকু সিরিয়াসলি Trump সিনসিয়ারলি চাপ দিতে পারে নেতানিয়াহুকে এবং এই যুদ্ধ কখন বন্ধ হয়। যুদ্ধের সবশেষ পরিস্থিতি, ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে আমরা আবারও লাইভে আসব TurkiyePediaNews থেকে। আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত TurkiyePediaNews চ্যানেলটি। আমরা প্রতিদিন ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ নিয়ে লাইভে আসার চেষ্টা করি। আমাদের সংবাদগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন এবং যারা নতুন তাদেরকে স্বাগত তুর্কিপিডিয়া পরিবারে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ শোনার আমন্ত্রণ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তুর্কিয়ে পিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।